আসসালামু আলাইকুম মানান ভাই, আপনার এই এই মুহূর্তে প্রোডাক্ট নামতেছে, আর এই ধরনের প্রোডাক্ট প্রতিনিয়ত নামে, এখন কোন প্রোডাক্ট নামতেছে মানান ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার নাম হচ্ছে লুঞ্জি তিনশো পঞ্চান্ন। আর হ্যাঁ, আমার গতকাল নামছে লুঞ্জি তিনশো পঞ্চাশ, পঞ্চান্ন ছিল।
লঞ্জি তিনশো পঞ্চান্ন।
তো এর সাথে আবার একশো ওয়াট সোলারল্যান্ড গোল্ড ছিল, আড়াইশো ওয়াট সোলারল্যান্ড গোল্ড ছিল। তো আমরা কিন্তু আমরা বলতাম আগে যে এখানে আমার জায়গা থাকবে না, জায়গা শেষ হয়ে যাবে এই মাসের মধ্যে। তো মোটামুটি দেখেন আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। দেখেন এই লুঞ্জি তিনশো পঞ্চান্ন non bifacial half cut mono, আর তিনশো পঞ্চাশ প্রোডাক্টটা সেম কোয়ালিটি সেম সাইজের। তো মানে আপনার মানে যে কোনো বডিতেও সেম আছে আর দেখতেও একই কোয়ালিটি। এই আপনি যদি এখানে দেখেন, এটা তিনশো পঞ্চান্ন আর এটা তিনশো পঞ্চাশ। এই যে এটা তিনশো পঞ্চাশ আর এটা তিনশো পঞ্চান্ন, আর এটা দেখতে কিন্তু সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট। তো এছাড়া আমার কাছে আছে লুঞ্জি পাঁচশো পঁচাশি আছে, পাঁচশো সত্তর আছে, পাঁচশো পঞ্চাশ আছে, জিনকো আছে, জে আছে, সোলারল্যান্ড গোল্ড আছে, সেল আমেরিকান আছে, জিম্যাক্স আছে। তো আমরা এইগুলো কিন্তু সারা বাংলা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশের ডিস্ট্রিবিউশন করে থাকি।
মানান ভাই, ইনভার্টারের মধ্যে কি কি পাওয়া যায় আপনার কাছে যদি একটু দেখা দেন এক নজরে।
আমার কাছে এই ইনভার্টারের মধ্যে গোরোয়াড আছে, মাস্ট আছে, সাকো আছে, এইচ আছে, মোটামুটি বাংলাদেশে যেগুলো প্রোডাক্ট চলে এগুলো অ্যাভেলেবেল আছে। তো আমার কাছে আলহামদুলিল্লাহ যে ধরনের প্রোডাক্ট আছে এই ধরনের প্রোডাক্ট সারা বিশ্বে চলে, আমার কাছে আছে। আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে এগুলো সেল আমেরিকানের বারো ভোল্টের সোলার প্যানেল, যেমন বিশ থেকে, হ্যাঁ না আপনার কাছে বারো বারো ভোল্টের আছে, জি ম্যাক্স আছে, সোলারল্যান্ড গোল্ড আছে, সেল জার্মানি সেল আমেরিকান আছে।
মানান ভাই, এইদিকে কার্টুনে যে প্রোডাক্টগুলো দেখছি এগুলো কোন প্রোডাক্ট মূলত? ও চব্বিশ ভোল্ট বারো ভোল্ট দুই ধরনের সোলার প্যানেলই পাওয়া যায় মূলত।
তো আর এই পাশে আছে লুঞ্জি তিনশো পঞ্চাশ, ওই ওই পাশে আছে লুঞ্জির সান্তার চারশো তিরিশ। তো ওই প্রোডাক্টটা কিন্তু আপডেট একটা ভার্সনের প্রোডাক্ট, এই যে লুঞ্জির আপডেট ভার্সনের প্রোডাক্ট। এটা দেন, এই যে অত্যন্ত ভালো নিখুঁত ছিল এটা। আগে তো সেলের মধ্যে দাগ কাটা ছিল, এখন দাগ কাটা নাই, এখন সরাসরি একবারে পুরোটাই সেল করে দিছে। এটা আপডেট প্রোডাক্ট চারশো তিরিশ non bifacial half cut mono. তো এটা অত্যন্ত ভালো, এটা সারা বাংলাদেশে মোটামুটি অ্যাভেলেবেল হয়ে গেছে। তো যাদের লাগবে বা যাদের প্রয়োজন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন।
মানান ভাই, আজকে কি টোটালি একটা গাড়ি থেকে প্রোডাক্ট আছে নাকি আরো বেশি?
না না না, আমার গাড়ি আছে, চারটা গাড়ি আছে।
তাহলে ঠিক আছে, আমরা ভিডিও শেষের দিকে চারটা গাড়ি দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, চারটে গাড়ি দেখা যাচ্ছে, চারটে গাড়ি আছে, এখানে একটা আছে আর বাইরে গাড়ি আছে। তো আমরা আসলে যে ভিডিও বা লাইভগুলো করি শুধু মানুষকে একটা বার্তা দেওয়ার জন্য যে সোলার প্যানেলের মাধ্যমে আপনার যে কোনো সুবিধা আপনারা নিতে পারেন। এই লোডশেডিং যে তীব্র যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে নিজেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের এই লাইভগুলো বা ভিডিও করা। যদি আমার এই ভিডিও দেখে কারো একটু উপকার হয় তাতে আমি কৃতজ্ঞ। তো এখানে দেখেন আছে বারো ভোল্টের সোলার প্যানেল, যেমন সোলারল্যান্ড গোল্ড আছে বিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত এইটাও অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট, এটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল চলে। তো আপনিও চাইলে আপনার বাসা বাড়িতে খুব সহজে লাগাইতে পারেন। আর আমার কাছে এই পাশে যে প্রোডাক্টগুলো আছে, এগুলা যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে অ্যাভেলেবেল চলে। তো আসলে এই প্রোডাক্টগুলো আমি বরাবর থেকে আমার থেকে নিতে হবে তা না, আপনি চাইলে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেও আপনারা কালেকশন করতে পারেন। বাংলাদেশের যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে আমার, আপনারা চাইলে তাদের থেকে নিতে পারেন। তো আপনার কোনো রিস্ক নাই, আর সেটাও রিস্ক নাই। আর অনলাইন যদিও অনলাইন হয়, তো আমার এই পরিধিতে একটু খেয়াল করে দেখবেন, খেয়াল করে দেখে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে আসলে আপনি একটা দশটা যে কোনো বড় সাইজের প্যানেল অর্ডার করবেন, আসলে প্যানেল আপনি পাবেন কিনা আমার পরিধিটা দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে লুঞ্জি তিনশো পঞ্চান্ন নন বাইবেল হাফ কাট বনো চব্বিশ ভোল্ট। তো আমরা যদি চাই বাইরে যেতে পারি, আমার বাইরে আরও গাড়ি আছে। এই যে পাশে দেখেন, এই পাশে আছে বারো ভোল্টের সোলার প্যানেল, বারো ভোল্টের সোলার প্যানেল আছে Solarlandgold. এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা সোলার প্যানেল, এটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। তো আপনার বাসায় এগুলা ছোটো সেট আপ যারা করতে চান তারা লাগাইতে পারেন খুব সহজেই। আর আমি কিন্তু আমি এখন দাঁড়ায় আছি আমার গোডাউনের ভিতরে, আপনি দেখতে পারেন বড় একটা গাড়ি আমার গোডাউনের ভিতরে ঢুকে গেছে। তো এই ধরনের কাজ যারা করতে চান বা করতে ইচ্ছুক হন তারা আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কাজগুলা খুব সহজে করতে পারেন। শুধু আমার থেকে প্রোডাক্ট নেবেন তা না, আমার কাছে এটা যদি ভালো টেকনিশিয়ানের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে টেকনিশিয়ানও নিতে পারেন। খুব সহজে আপনারা বাসাতে এই সেট আপগুলো সেট করতে পারেন।
মনান ভাই, আপনি এই মুহূর্তে গোডাউনের বাইরে চলে আসলেন কেন?
হ্যাঁ, এই বাইরে চলে আসলাম কেন, যে আসলে আমি কথাটা বলতে কতটা যুক্তিসঙ্গত সেটা বোঝানোর জন্য। এই যে এখানে দেখেন একটা গাড়ি আছে, এখানে তিনশো পঞ্চান্ন গাড়ি, আর ওইদিকে দেখেন আরও দুইটা তিনটা গাড়ি আছে ওইদিকে, ওইদিকে গাড়ি আছে। এটা সবই লুঞ্জির তিনশো পঞ্চান্ন নন বেফেজাল হাফ কাট মনো। তো এটা শুধু আমি মানুষকে বোঝানোর জন্য যে আমরা ভিডিও বা লাইভগুলো করে কিন্তু সরাসরি করি। তো যদি এই ধরনের প্রোডাক্টটা কেউ কাজ করতে চান বা কাজ করতে ইচ্ছুক তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা কালেকশন করতে পারেন। আর যদি কেউ এই যে এখানে একটা ছোট্ট একটা অফিস করছি, যারা বা কোনো পেশার সাথে জড়িত থাকে মূলত তাদের জন্য এই অফিসটা আমার করা। যেমন শুক্রবারে বা যে কোনো সরকারি বন্ধ থাকে, বন্ধ ছাড়া সেই লোকগুলা কোথাও যেতে পারে না, তত তাদের জন্য আমার এই অফিসটা করা। তারা চাইলে আমার সাথে ওই দিনে যোগাযোগ করতে পারেন বা আমার কাছে আসতে পারেন। যদি এখানে কেউ আসতে চান তাহলে গুলিস্তান সুন্দরবন যাত্রাবাড়ি মোড় এসে আমাকে ফোন কল করবেন। ফোন কল করলে আমরা কে নিয়ে আসবো। আর সপ্তাহে বাদ বাকি দিনগুলোতে আছে ওগুলাতে আমি গুলিস্তান বসি। তো এখানে যদি কেউ আসতে চান খুব সহজে আসতে পারেন। তো এখানে কিন্তু আমার কাছে অসংখ্য প্রোডাক্ট আছে। তো আসলে এত প্রোডাক্টের কথা বলা আমার সম্ভব হয় না বা কথা বলতে পারি না। তো আমি শুধু প্রোডাক্টের একটু দেখাই যে এরকম এরকম প্রোডাক্ট আছে। তো যদি আমার কাছে কেউ গুলিস্তান আসতে চান তাহলে গুলিস্তানের ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা কালেকশন করতে পারেন। আর যদি সুন্দরবন মার্কেট ঢোকার পরে আমার শোরুম চিনতে কষ্ট হয়, যে কোনো সিকিউরিটি গার্ডকে বললে আপনাকে আমার কাছে নিয়ে আসবে। আর আমি বরাবর বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে কিনতে হবে তা না, এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে আপনার নিজস্ব এলাকায় স্ব স্ব এলাকা থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল।